প্রধান উপদেষ্টা, কবি, সঙ্গীতজ্ঞ প্রাকৃতিক শামীম রবি টিটন মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করবেন আমাদের প্রাকৃতিক শামীম রবি টিটন মহোদয়। সেই সাথে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের নবনির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক খাজিনা খাজিকে। খাজিনা খাজিকে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রাণভ্রমর শামীম রবি টিটন মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমার এক বড়।